হাই।
হাই।
বলো, তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? পূজাতে সবাই আসো।
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুবই ভালো আছি। তোমরা দেখছো Suma vlog। তো আজকে হলো বিপদনাশিনী পুজো। তো প্রত্যেক বছর মায়ের সাথে বাড়িতে বিপদনাশিনী ব্রতটা করতাম, তো এই বছর খুব মিস করছি। তো মাকে ছেড়ে এই বছর শ্বশুরবাড়িতে আছি, তো শ্বশুরবাড়িতেই করতে লাগবে। তো এখানে আমি ব্রতটা করব, আর যেহেতু ওই বাড়ি থেকে আমার জালটা আসবে একটু পরে, তো আমি এখন স্নান টান করে ফল ফসারিগুলি কাটবো আর সব কিছু রেডি করে রাখবো। তোমরা কিন্তু ব্লগটা পুরো দেখবে, মিস করবে না। আর আমি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, কারণ আমার কাজটাও করতে লাগবে, এদিকে মোবাইলটাও ধরে রাখতে লাগবে, তাই দুটোটা একসাথে সম্ভব হয় না দুটো কাজ। তার জন্য তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখো, কিন্তু মিস করবে না। তোমাদের সাথে একটু শেয়ার করলে আমারও ভালো লাগে। তো চলো আর বেশি কথা বলবো না, এখন স্নান করে আসি, এসে আমি পুজোর কাজটা শুরু করব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো আমি স্নান করে এসে সব কাজগুলি শেষ করে রেখেছি, ঠাকুরের ফল টল কেটে। তো আমার জাল চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো উনি এসে বাকি কাজগুলি করে দিচ্ছেন। তো গাইস, আর ক্যামেরাটা অন করতে পারিনি, কারণ তোমরা দেখতেই পেয়েছিলে অনেক তাড়ার মধ্যে ছিলাম, কারণ বারোটার ভেতরে পুজো করার কথা ছিল, তখনই দশটা বেজে গিয়েছিল। তার জন্য তাড়াহুড়ো করে স্নান করে এসে ফলমূল কেটেছি। আর তোমরা দেখতে পেয়েছিলে আমার জাল এসেছে, উনিও এসে অনেকটা সাহায্য করেছেন, তার জন্যই মানে হয়েছে তাড়াহুড়ো করে। তো তার জন্য ক্যামেরাটা অন করতে পারিনি, আর ক্যামেরা ধরার মতো কেউ নেই, আমি একা, জালটা সবাই কাজে ব্যস্ত, তেমন কেউ নেই। তো আমাদের আমার ছোট্ট একটা বাসুরের ছেলে আছে, তো ও এসে এখন ক্যামেরাটা ধরে দিচ্ছে, তার জন্য তোমাদেরকে শেয়ার করতে পারছি। তো যাই হোক, আমার ফলমূল কেটে মাকে আসনে বসিয়ে পুজো করে মায়ের পুজো শেষ করে এখন মায়ের পাঁচালিটা পড়ছি। তো তোমরা প্রণাম করে নিও। তো ভক্তি ভরে মায়ের এই পুজোটা করলে মা অনেক সবাইকে অনেক বিপদ থেকে রক্ষা করে, সব বিপদ থেকে। তো আমি ভক্তি ভরে প্রত্যেক বছর ব্রত করি উপোস থেকে, তো এই বছরও করছি। তো এই বছর এই বছর বিয়ের প্রথম আমি এই পুজোটা করছি। তো আমি পাঁচালিটা পড়ছি, আর আমার জাল ওই দিকে রান্নাবান্নার কাজের দিকে গেছে। তো তোমাদের কেমন লাগলো বলো। আর চলো আমি পাঁচালিটা পরে পড়ে নিই, তারপর তোমাদের সাথে এসে আবার কথা বলছি। তো তোমরা ভিডিওটা মিস করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমার পাঁচালিটা পড়া শেষ হয়ে যাক।
রাখিল সে বিপদ নাশিনী, তৈল সিঁদুর সাহা আনিল তক্ষণি।
তো মায়ের ব্রতকথা শেষ হলো, তো ওইদিকে রান্না বান্নার কাজও চলছে। তো এখন সবাইকে প্রসাদ দেবো। আর এই যে মাকে সবাই প্রণাম করো, দূর থেকেই প্রণাম করলে মা বিপত্তারিণীকে সবাই আশীর্বাদ করবে, মা বিপদনাশিনী।
পায়েসটা বয় দে।
কিছু বলো, পুজো কেমন কাটলো?
ভালো, ভালোই
গরম কেমন লাগছে? গরম কেমন লাগছে?
ভালো ভালো লাগছে।
এখন কি করবে?
আমি এখন পায়েস বানাবো।
আজকের মেনুতে কি কি আছে?
খিচুড়ি, পায়েস, আলু ভাজি, সবজি, পাঁপড় ভাজি, আর কি লাগবে?
বাহ বাহ, আর কিছু লাগবে না সেই।
পাপড় খাবো, পাপড় পাপড়
পাঁপড়।
হ্যাঁ, তুমি কি খাবে বলো?
পাপড় খাবো।
তুমি পাপড় খাবে? কিছু বলো, হাই বলো, হাই হাই বলো, এমনি হাই বলো।
হুম। হাই হাই,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমি ভালো আছি, আমি ভালো আছি।
আমি ভালো আছি।
হুম, আমি খেলি।
তোমরা আমাদের বাড়িতে এসো।
আমি খেলি দেখা।
খাইছি না গো বাবা, হুম হ্যাঁ হ্যাঁ বলো।
এই পাইছে পাইছে, ঠান্ডা জল,
ও তোমরা আমাদের বাড়িতে এসো পুজোতে।
ঠান্ডা জল আনো।
এক লিটার খাইছি না।
ও পুজোতে এসো সবাই।
পূজাতে সবাই আসো।
ইয়ো উইও পাইছি না, মানে এক লিটার পাইছি না ঠান্ডা।
অন দুধ দে, দুধ দে, আমি আর বইতে পারতাম না।
এটা কিটা? এটা দুই লিটারই।
সেই ঠান্ডা জল
না না না,
এক লিটার।
গরমের জন্য আর পাচ্ছি না, ঠান্ডা জল আনিয়েছি। কোথায় আসো?
আমি জল খাবো, জল খাবো।
অনেকটা খিচুড়ি রান্না করা হয়েছিল, তার মধ্যে এক ছাড়া রয়ে গেছে। আর এখানে দেখো পায়েস রান্না করা হয়েছিল, সেটাও অল্প কিছু রয়েছে। আর এইদিকে আলু ভাজা রান্না করা হয়েছিল, তো আলু ভাজাটা পুরো শেষ হয়ে গেছে। তো সবাই এসে প্রসাদ খেয়ে গেছে। তো এত ব্যস্ততার কারণে ক্যামেরাটা অন করতে পারিনি। তো আমার জাল জালরাও চলে গেছে, জাল এসেছিলো, ননাস এসেছিলো, তারা প্রসাদ খেয়ে চলে গেছে। তো আমার জাল বলেছে রাত্রে আবার আসবে, তো একটু ঘরে গেছে। তো এখানে অল্প কিছু প্রসাদ বেঁচে আছে, তো রাত্রেও কয়েকজন আসতে পারে। উফ গাইজ, আজকে প্রচুর গরম, তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার প্রথমে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।